হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি অষ্টম শ্রেণীর পনেরো নম্বর অধ্যায়ে বীজগাণিতিক সংখ্যামালা সময় সরল সরলীকরণ নিয়ে আলোচনা করব। যারা প্রথম দেখছো তারা অবশ্যই ডিসক্রিপশনে চলে যাবে। ডিসক্রিপশনে গেলে পরে অষ্টম শ্রেণীর যতগুলো ভিডিও আমার পরপরও আছে সবগুলো তোমরা এই ডিসক্রিপশনে পেয়ে যাবে। তো বেশি কথা না বলে আমি অঙ্কগুলো শুরু করছি। আজ তোমাদের এটা নিয়ে কিছু ব্যাখ্যা করবো শুধু আমি। তো দেখো অঙ্কগুলো কীভাবে করা হয়েছে। যেমন এখানে দিয়েছে কি, আমি শুধু সংখ্যাগুলো নিয়ে আলোচনা করছি, এখানে কি বক্তব্য আছে সেগুলো নিয়ে আলোচনা করছি না। এখানে লেখা আছে two X B by four X square. তো এটাকে কী হবে, এটা বি বাই টু এক্স হলো, সেটা তোমাদের একটু ব্যাখ্যা করে দিই। তো এখানে দেখো অঙ্কের মধ্যে আছে two X B by four X square. তো এখানটায় আমরা যদি লিখি two into X into B, আর ফোরকে ভাঙে যদি two into two into X স্কোয়ারকে যদি ভাঙি আমরা এক্স ইন্টু এক্স, তো দেখতে পাচ্ছ এখানে টু টু কেটে যাচ্ছে, এখানে এক্স এক্সও কেটে যাচ্ছে। তাহলে উপরে বাঁচলো কি, উপরে বাঁচলো শুধু বি, আর নিচে বাঁচলো কি টু এক্স। এর অর্থ হচ্ছে এর লঘিষ্ঠ আকারে প্রকাশ করা হলো এটা, ঠিক আছে। এর মানে যা এর মানেও তাই, কিন্তু দুটা একই জিনিস। আশা করি বুঝতে পারলে কী করে হলো। একই রকম করে আর একটা জিনিস ধরি, A X by four X square, তাহলে এটা হয়ে যাবে এ ইন্টু এক্স, ফোরকে ভাঙবো two into two into X into X. তো এখানটা এক্স এক্স কেটে যাচ্ছে, আর কিছু পারছে না। তাহলে উপরে ফোর হলো, নিচে এ এ হলো, উপরে হয়ে গেলো কত ফোর এক্স। এটা আমার লঘিষ্ঠ আকারে প্রকাশ হয়ে গেল। আশা করি বুঝতে পারলাম লঘিষ্ঠ আকারে প্রকাশটা কী করে হচ্ছে। এবার লঘিষ্ঠ আকারে প্রকাশ করার পর আমি এটাকে পেলাম কত বি বাই টু এক্স, এটা পেলাম কি এ বাই ফোর এক্স। এবার এই দুটোকে আমি প্লাস করছি, B by two X plus A by four X. তো সিম্পল প্রসেস যদি আমরা করতে চাই, এখানে দুই আছে, এখানে চার আছে, দুই আর চারে যদি আমরা লসাগু করি তাহলে কত বের হবে, চার বের হবে। তা আমরা আগের ভিডিওতে লসাগু কীভাবে করতে হয় সেটা শিখিয়েছিলাম। দুই আর চারের লসাগু চার হয়, আর এই দুটো এক্সের জন্য একটা এক্সটাকে আমরা এখানে নিয়ে নেব। বুঝতে পারলে কী করে হলো? এবার দেখো দুই আর এই চার, দুইয়ের নামাতায় কতবারে চার, দুইবারে চার, তাহলে এখানে এখানে লিখলাম দুই, এক্স এক্স তো মিলেই গেল। তাহলে এইট ফোর এক্সকে টু এক্স দিয়ে ভাগ দিয়ে আমি পেলাম শুধু দুই, আর উপরে আছে একটা B plus four X four X তো মিলেই গেল, তো বাঁচলো কি শুধু এ। যেইভাবে এটা যোগ হলো সেইভাবে এটা বিয়োগও হবে, বি বাই টু এক্স বিয়োগ এ বাই ফোর এক্স। সেমভাবে যদি করি আমরা লসাগু যদি করি, এটা লসাগু হয়ে যাবে কত ফোর এক্স, এক্স এক্স মিলে গেল, দুইয়ের নামাতা চার দুই বারে, তাহলে পরে দুই দিয়ে গুণ হবে, তাহলে two B, four X four X মিলে গেলো, তা বাঁচলো কি শুধু এ। ঠিক আছে, এইভাবে তোমরা করতে পারো। তো এইভাবে নিয়মটা যদি মনে রাখো তাহলে তোমাদের কিন্তু সহজ হবে। এবার যদি এটাকে যদি আমরা গুণ করি, বি বাই টু এক্স গুণ এ বাই ফোর এক্স, তো এখান থেকে কাটাকাটি হয়ে যাচ্ছে না, উপরে এ আর বি দিয়ে গুণ করবো তাহলে এ বি হয়ে যাবে, নিচে দুই চারে আট, এক্স আর এক্স গুণ করলাম, এটা হয়ে গেলো কত এক্স স্কোয়ার। দেখো এই দুটোকে আমি প্রথমে একবার যোগ করলাম, একবার বিয়োগ করলাম, একবার গুণ করলাম, এবার এটাকে আমি ভাগ করব, ভাগ এ বাই ফোর এক্স। তো আমরা জানি ভাগকে যদি গুণ করা হয় তাহলে এটা উল্টে যায়, তাহলে ফোর এক্স বাই এ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি এখান থেকে এক্স এক্স কেটে যাচ্ছে, টু ওয়ান যা টু, টু টু যা ফোর হয়, তাহলে উপরে কত হয়ে গেলো, উপরে হয়ে গেলো কত টু বি, আর নিচে হয়ে গেলো শুধু এ। তো দেখো এই দুটো যে মান পেলাম লঘিষ্ঠ আকারে প্রকাশ করার পরে তাদের প্রত্যেকটা যোগ বিয়োগ গুণ ভাগ করে আমি আলাদা আলাদা অ্যান্সার পেলাম। তা আশা করি বুঝতে পারলে কীভাবে আমাদেরকে এখানে অঙ্কগুলোকে করতে হবে, এই জিনিসগুলোকে একটু তোমাদেরকে মনে রাখতে হবে। এবার যাচ্ছি তারপরে কিছু অঙ্কে, যেমন এখানটা একটা অঙ্ক দিয়েছে X by Y Z plus Y by X Z. তো নিয়ম অনুসারে প্রথমে আমি এই দুটো লসাগু করব। তো ওয়াই আর জেড প্রথমে লিখে দিব, ওয়াই জেড লসাগু, এখান থেকে জেড লেখা হয়ে গেছে, বাঁচলো কি শুধু এক্স, সেটাকে এক্সটাকে লিখে দেবো। তার মানে ওয়াই জেড আর এক্স জেডের লসাগু হয়ে গেলো কি এক্স ওয়াই জেড। আশা করি বুঝতে পারলে কী করে হলো। তার মানে আমরা এখানে কী করলাম, ওয়াই জেড আর এক্স জেডের যে লসাগু হলো সেটা হচ্ছে কত এক্স ওয়াই জেড। এবার নিচে দোকানে ওয়াই জেড আছে, এখানে ওয়াই জেড আছে, মিলে গেল, তা বাঁচলো কি এক্স। এই এক্স আর এই এক্সকে গুণ করবো, তাহলে এটা হয়ে যাবে কত এক্স স্কোয়ার প্লাস, এবার যখন এখানে এক্স আছে আর জেড আছে, আর এখানে এক্স আর জেড মিলে গেল, তো বাঁচলো কি এক্স জেড, এক্স জেড মিলে গেলে বাঁচলো কি ওয়াই, তাহলে এই ওয়াইয়ের সঙ্গে এই ওয়াই গুণ করবো, তাহলে এটা হয়ে যাবে কি ওয়াই স্কোয়ার। তা এই হবে এই অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে কী করে হলো। তো ভিডিওটি স্কিপ করে দেখবো না, স্কিপ করে দেখলে কিন্তু তোমাদের বুঝতে একটু সমস্যা হবে। দেখো তারপরে একটা অঙ্ক আছে X square by A plus A square by X. তো এই অঙ্কটার ক্ষেত্রে এ আর এক্স লসাগু হয়ে যাবে এ এক্স, এখানে এ আর এ মিলে গেল, তো বাঁচলো কি এক্স, এক্স আর এক্স স্কোয়ারকে গুণ করবো, তাহলে এটা হয়ে যাবে এক্স কিউব। এখানে এক্স আর এক্স মিলে গেল, তো বাঁচলো কি এখানটায় এ, এ আর এ স্কোয়ারকে গুণ করবো, এটা হয়ে যাবে কি এ কিউব। তো এই হবে এই অঙ্কের অ্যান্সার। এটা তারপরে একটা অঙ্ক হলো। এরপর আরেকটা অঙ্কে যাচ্ছি আমরা। এখানে আরেকটা অঙ্ক যেটা দিয়েছে সেটা দিয়েছে কি X by X minus four minus one by X square minus ষোলো। দেখো এই অঙ্কটাকে আমরা কীভাবে করব, তো সমান সমান দিয়ে উপরেরটা এটা প্রথমটা যা আছে তাই লিখে দিচ্ছি, মাইনাস তারপরটা হচ্ছে কি এক্স স্কোয়ার মাইনাস ষোলো আছে মানে চার চারে ষোলো। আমরা দেখতে পাচ্ছি এটা একটা ফর্মুলা চলে আসছে, এটা X by X minus four, তো এটা ফর্মুলা হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। তো এটা ফর্মুলা কি A plus B A minus B. তা দেখো এই দুটোকে এটাকে ফর্মুলা ফেললাম, এটা যা আছে তাই লিখতে গেছি, সমান সমান। তো লসাগু করবো X minus four X plus four X minus four যদি লসাগু করি তো প্রথমে যেটা আছে সেটাকে লিখলাম, সেটা কত এক্স মাইনাস ফোর, তারপর এখানে আছে কত এক্স প্লাস ফোর লেখা হয়ে গেল, তারপরে কি আছে এক্স মাইনাস ফোর লিখে নিয়েছি আর লিখবো না। এবার দেখো এখানে নিচে এক্স মাইনাস ফোর আছে আর এখানে নিচে এক্স মাইনাস ফোর আছে, তো এই দুটো মিলে গেলো, তো বাঁচলো কি এক্স প্লাস ফোর। তার মানে এই এক্স প্লাস ফোরের সঙ্গে এক্সকে গুণ করবো, এক্সকে গুণ করবো এক্স প্লাস ফোর দিয়ে মাইনাস চিহ্ন। এবার দেখো এই দুটাতে যা আছে এখানে এই দুটো তাই আছে, তো এই দুটোর সঙ্গে এই দুটো মিলে গেলো, তো বাঁচলো কি উপরে শুধু এক, তাহলে উপরে এক বাঁচলো, এখানে গুণ করলে কত হয়ে যাবে এটা এক্স স্কোয়ার প্লাস এক্সের সঙ্গে ফোরকে গুণ করলে হয়ে যাবে ফোর এক্স মাইনাস ওয়ান, আর নিচে এই দুটোকে যদি আমরা গুণ করি সূত্র আকারে যদি নিয়ে আসি তাহলে এটা হয়ে যাবে কি এক্স স্কোয়ার মাইনাস ষোলো। কেন কেন দেখো এটা এক্স স্কোয়ার মাইনাস ষোলোকে ভাঙিয়ে এটা তারপর এটা আসছিলো, তো যখন এই লাইনটা আবার চলে আসছে তার মানে এক্স স্কোয়ার মাইনাস ষোলো এটা হবে, তাহলে এই হবে এই অঙ্কের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারলে অঙ্কগুলো কী করে হচ্ছে। তো যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো ইউটিউব চ্যানেল থেকে, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলোকে পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। এবার আমরা যাচ্ছি এর পরের কিছু অঙ্কে। দেখো পরে এই এটা একটা একটা অঙ্ক দেওয়া আছে, এটাকে আমরা প্রথমে লসাগু করি। তা আমি সবার আগে দেখানো এটা কি আছে বি মাইনাস সি, দেখো বি মাইনাস সি ডবল আছে, সি মাইনাস এ, এই যে সি মাইনাস এ ডবল আছে, A minus B A minus B double আছে। তো যেহেতু ডবল আছে সবগুলোকে সিঙ্গেল করে লিখবো। প্রথমে লিখবো কি বি মাইনাস সি, তারপরে লিখবো সি মাইনাস এ, তো সি মাইনাস এ লেখা হয়ে গেছে, তারপরে লিখবো A minus B, A minus B লেখা হয়ে গেছে, তারপরে কি আছে বি মাইনাস সি, ওটাও লেখা হয়ে গেছে। এবার এটার নিচে আর এটার নিচেকে মিলাচ্ছি, তাহলে বি মাইনাস সি মিলে গেছে, সি মাইনাস এ মিলে গেছে, বাঁচলো কি এ মাইনাস বি। তো এ মাইনাস বি এর সঙ্গে ওয়ান গুণ করলে ওটাই হবে A minus B plus C minus A C minus A মিলে গেল, A minus A A minus B মিলে গেলো, তো বাঁচলো কি বি মাইনাস সি। তো বি মাইনাস সি এর সঙ্গে ওয়ান গুণ করলে ওটাই হবে, সেটা হচ্ছে কিন্তু B minus C plus A minus B A minus B মিলে গেল, B minus C B minus C মিলে গেল, বাঁচলো কি সি মাইনাস এ, তাহলে ওয়ানের সঙ্গে গুণ হয়ে যাবে কত সি মাইনাস এ।
সমান সমান, এবার ব্র্যাকেটটাকে তুলে দিই, বি এ মাইনাস বি এটা হয়ে যাবে বি মাইনাস সি, তারপরটা হয়ে যাবে সি মাইনাস এ বাই নিচেরটা যা আছে তাই লিখে দিব। এবার আমি এখানে এ আর minus A, B minus B, C minus C কেটে দিয়ে উপরে হয়ে গেলো জিরো, নিচে হয়ে গেলো কি B minus C, C minus A, A minus B সমান সমান জিরো। জিরো জিরোকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে অ্যান্সারটা কিন্তু জিরো বার হয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারলে এই অঙ্কটা কী করে হলো। এবার আমরা যাচ্ছি অন্য অঙ্কে, সেটা হচ্ছে নিজে করি, নিজে করি পনেরো দশমিক একে যাচ্ছি, পেজ নম্বর ওয়ান থার্টি নাইনের অঙ্কে। তো এখানে সরলীকরণ করতে বলছে অঙ্কগুলোতে। তো প্রথমে দেখো দুইয়ের এক নম্বর অঙ্ক যেটা আছে সেটা হচ্ছে কত, two X by three A B minus three B by six A C. তো আমি এখানে প্রথমে দেখতে পাচ্ছি এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না, মানে কাটাকাটি করা যাচ্ছে না, কিন্তু এখানে কাটাকাটি করে যাচ্ছে। দেখো তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তার মানে এটা হয়ে গেল কত two X by three A B, এটা হয়ে গেল B by two A C. এবার আমরা এখানটায় তিন আর দুইয়ের লসাগু করবো, হয়ে যাবে কত ছয়, তারপরে এ আর বি আছে, এ আর বিকে লিখে দিব, এটাকে লিখে নিয়েছি, তারপর আসলো কি সি। তো তিনের নামাতা ছয় কয়বারে, দেখো তিনের নামাতা ছয় কয়বারে, দুইবারে, এ এ মিলে গেল, বি বি মিলে গেল, বাঁচলো কি সি। তার মানে এই টু সি এর সঙ্গে গুণ হবে কত টু এক্সের, লিখে দিলাম মাইনাস। এবার দেখো দুইয়ের নামাতা ছয় কয়বারে, তিনবারে, দুইয়ের নামাতা ছয় কয়বারে, তিনবারে, এ এ মিলে গেল, সি সি মিলে গেল, বাঁচলো কি বি। তাহলে এখানে থ্রি বি এর সঙ্গে গুণ হবে উপরের বি, তাহলে উপরটা যদি আমরা গুণ করি তাহলে হয়ে গেল কত four C X minus three B square, নিচেরটা হয়ে গেল সিক্স এ বি সি। তো এটা হলো তোমাদের দুইয়ের এক নম্বর অঙ্কের অ্যান্সার। আচ্ছা এখানে একটা জিনিস বলে দিই, কেউ যদি চায় যে লঘিষ্ঠ আকারে কাট করবো না, লঘিষ্ঠ আকারে না করে আমি লসাগু করবো, তাও কিন্তু অঙ্কটা চলে আসবে। তো আশা করি বুঝতে পারলে অঙ্কটা কী করে হলো। এবারে আমরা যাচ্ছি দুই নম্বর অঙ্কে। তো দেখো দুই নম্বর অঙ্কটা কীভাবে আমি করছি। দুই নম্বর অঙ্ক four X Y by three M N minus two Y Z by six N. এই যে তোমাদেরকে একটু আগে বললাম যে আমি এখানে লঘিষ্ঠ আকারে প্রকাশ না করে অঙ্কটাকে করতে পারবো। দেখো কীভাবে করছি, সমান সমান দিলাম তিন আর ছয়ের লসাগু হবে ছয়, তারপরে এম আর এন লিখে দিব, এনটা লেখা হয়ে গেছে। এবার দেখো তিনের নামতা ছয় কয়বারে, দুইবারে, এম মিলে গেলো এন মিলে গেলো, তিনের নামতা ছয় দুইবারে লিখলাম, তারপরে গুণ ফোর এক্স ওয়াই মাইনাস ছয় মিলে গেলো, এন মিলে গেলো, বাঁচলো কি এম, এম এর সঙ্গে গুণ হয়ে যাবে কত টু ওয়াই জেড। তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে কত হয়ে গেলো এইট এক্স ওয়াই, এটা যদি গুণ করি আমরা two M Y Z by six M N, এটা আসলো। আর এখানে একটা জিনিস লক্ষ্য করো, আট ছয় আট দুই ছয় এগুলো সবগুলো কিন্তু দুই দিয়ে কাটে, এটাকে দুই দিয়ে কাটলে এটা চার হয়ে যাবে, এটাকে দুই দিয়ে কাটলে শুধু বাঁচবে কত এম ওয়াই জেড, আর এটাকে দুই দিয়ে কাটলে এটা বাঁচবে কত থ্রি এম এন। আশা করি বুঝতে পারলে কী করে হলো। এটা আমরা যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ না করি তারপরে কিন্তু অঙ্কটা আমাদের এইভাবে আসছে। এবার দেখো আমি এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে কীভাবে করছি অঙ্কটা। এবার দেখো এটাকে আমি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, four X Y three M N minus two Y Z by six M, তো দুই একে দুই, দুই তিনে ছয়, তাহলে এটা তো যা আছে তাই বসে যাবে, এটা হয়ে যাবে ওয়াই জেড আর নিচে হয়ে যাবে থ্রি এন। দেখো থ্রি থ্রি মিলে গেল, এম এন লিখে দিব, three M N three M N মিলে গেলো, তো বাঁচলো কি উপরে four X Y minus three three মিলে গেলো, এন এন বাঁচলো এম, এম দিয়ে এটাকে গুণ করবো এম ওয়াই জেড। দেখো থ্রি থ্রি মিলে গেলো, এন এন মিলে গেলো, বাঁচলো কি তো এম, এম দিয়ে এটা গুণ করলাম এম ওয়াই জেড। এটা হলো এই অঙ্কের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারলে দুই নম্বর অঙ্কটা কী করে হলো। তো আমরা দেখে দেখতে পেলাম যে দুইভাবে অঙ্কটা করা যায়। এবার যাচ্ছে আমরা তিন নম্বর অঙ্কে, সেটা হচ্ছে কি A by A square plus A B minus B by A plus B তার হোল স্কোয়ার সমান সমান এ বাই, এখান থেকে এটাকে আমরা কমন নিয়ে নেবো, তাহলে এটা হয়ে যাবে কত এ প্লাস বি, এখানে এটাকে কমন নেওয়া হলো মাইনাস বি বাই এটা হয়ে যাবে কি এ প্লাস বি তার হোল স্কোয়ার। এখানে এ এ কেটে গেলে হলো কত শুধু ওয়ান। দেখো এখানে এ প্লাস বি একবার আছে, এখানে এ প্লাস বি দুইবার আছে, তো এই দুটোর মধ্যে যেটা বেশি সেটাকে লসাগু নিয়ম অনুসারে নিতে হয়। তাহলে আমি লিখবো কত এ প্লাস বি তার হোল স্কোয়ার, দুইবারটাকে নেবো। তো দেখো A plus B A plus B একটা মিলে গেলো, তাহলে এখানটা যেহেতু দুটো আছে দুটোর মধ্যে একটা মিললো, শুনে নাও এখানটা একটা আছে এখানে দুটো আছে, তো দুটোর মধ্যে একটা মিলছে তার মানে একটা বেঁচে যাচ্ছে, তাহলে একটা এ প্লাস বি ওয়ান দিয়ে গুণ করবো, তাহলে এটা হয়ে যাবে কত এ প্লাস বি, আর এটা এটাতে মিলেই গেলো, এটা যা আছে এটা তাই আছে, তো বাঁচলো কি শুধু বি, তাহলে এখানে বি আর বি কেটে গেলো, তাহলে উপরে হলো কত এ আর নিচে হয়ে গেলো এ প্লাস বি তার হোল স্কোয়ার।
এবার দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা আমরা জানি কি, A plus B whole square formula হচ্ছে A square plus two A B plus B square. তাহলে এটা হবে আরেক, এটা তারপরে তিন নম্বর অঙ্কের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারলে তিন নম্বর অঙ্কটা কী করে হলো। এবার যাচ্ছি আমরা চার নম্বর অঙ্কে। তো চার নম্বর অঙ্কটা বলেছে কি, সেম আছে X by X square X plus Y minus X by X minus Y. X এখান থেকে এক্সটা কমন নিয়ে নেবো, তাহলে হয়ে যাবে X plus Y minus X by X minus Y. তো এখানে এক্স এক্স কেটে কেটে হয়ে যাবে কত ওয়ান, এটা হয়ে যাবে এক্স প্লাস ওয়াই, এটা হয়ে যাবে এক্স মাইনাস ওয়াই। নিয়ে নিলাম। তো দেখো এই দুটো মিলে গেছে, বাঁচলো কত এক্স মাইনাস ওয়াই। তো এক্স মাইনাস ওয়াইয়ের সঙ্গে যদি আমরা ওয়ান গুণ করি তাহলে ওটাই হবে এক্স মাইনাস ওয়াই হবে। এবার X minus Y X minus Y মিলে গেলো, বাঁচলো কত এক্স প্লাস ওয়াই। তার মানে এই এক্সের সঙ্গে গুণ হয়ে যাবে কত X plus Y. X minus Y X minus Y মিলে গেলো, তাহলে এই এক্সের সঙ্গে গুণ হয়ে যাবে কত এক্স প্লাস ওয়াই সমান সমান উপরে হয়ে গেলো X minus Y minus X X গুণ করলাম এক্স স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস এক্স আর ওয়াই গুণ করলাম, এটা হয়ে গেলো কত এক্স ওয়াই। আর নিচেরটা A plus B A minus B এর ফর্মুলা হবে, তাহলে এটা হয়ে যাবে কত X A square minus B square, তার মানে X square minus Y square. এটা হলো তোমাদের চার নম্বর অঙ্ক অ্যান্সার। তো আশা করি বুঝতে পারলে অঙ্কগুলো কীভাবে হলো। তা আজ আমার ভিডিও থাকবে এই পর্যন্ত। এর পরের ভিডিওতে এর পরবর্তী কিছু অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তো এই বলে আজ আমার ভিডিও এখানে সবাই সমাপ্ত করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ সবল থাকো। ধন্যবাদ।